বেশি বলতে চাই না সুনাম, সৌন্দর্যের দিক থেকে সেরা আমার কুড়িগ্রাম। কুড়িগ্রামের প্রত্নতাত্ত্বিক নিদর্শন, ইতিহাস, ঐতিহ্য, সভ্যতা, সংস্কৃতি ও সৌন্দর্যগুলোকে আমি আমার ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে থাকি। তারই ধারাবাহিকতায় আজকে আমরা কুড়িগ্রাম সদর উপজেলার হলোখানা ইউনিয়নে এই সুন্দর কাঠের ব্রিজটি আপনাদেরকে দেখাতে চলেছি। ততক্ষণ পর্যন্ত আমাদের সাথেই থাকুন।
করিয়া বেরিয়া যাইবেন আমার কুড়িগ্রাম।
কুড়িগ্রামের সৌন্দর্যগুলো আসলেই মনকে কাড়ে, তাই তো বসে না থেকে ছুটে আসি বারে বারে। কুড়িগ্রাম শুধু ভাওয়াইয়া গানের ধাম, নদ নদীময় কুড়িগ্রাম ওই নয়, একটু ভালোভাবে কুড়িগ্রামটা ঘুরে দেখুন, মনে হবে মনের প্রশান্তিকে করেছেন জয়। আপনারা ভিডিওর মাধ্যমে যে কাঠের ব্রিজটি দেখতে পাচ্ছেন, এটি আমাদের কুড়িগ্রামেই অবস্থিত। এক সময় এখানে প্রবাহমান ছিল নদী, আজ সেখানে জেগে উঠেছে চর, যেখানে এখন আবাদ হচ্ছে, গড়ে উঠেছে নতুন বসতি, হয়েছে বাড়িঘর। এই জায়গাটি কাউয়াহাগার ঘাট নামেই পরিচিত। এটি কুড়িগ্রাম সদর উপজেলার হলোখানা ইউনিয়নে অবস্থিত। তবে কাঁঠালবাড়ি বাজার থেকে 1-1.5 কিলো ভিতরে, যেটা কাঁঠালবাড়ি ও হলোখানা ইউনিয়নের শেষ সীমানায় পড়ে। এই জায়গায় খুব সহজে যেতে চাইলে কাঁঠালবাড়ি বাজার থেকে সরাসরি ফুলবাড়ি রোডে 1-1.5 কিলো গেলেই মিলবে দৃষ্টিনন্দন এই কাঠের ব্রিজের দেখা। বর্ষাকালে নদীর পানি বেড়ে গেলে এই ধরলার পাড়ের সন্ন্যাসী নামক গ্রামের মানুষের যাতায়াতের সময় অনেক সমস্যা পোহাতে হয়। এই কাঠের ব্রিজ হওয়াতে অনেক উপকৃত গ্রামবাসীরা। শুধু গ্রামবাসী না, সাদা, কালো ও লাল রঙের এই কাঠের ব্রিজ দেখতে ছুটে আসতেছে শত শত প্রকৃতি প্রেমিকরা। এটি শুধু একটি কাঠের ব্রিজ নয়, এটি জীবনের প্রয়োজনে গড়ে ওঠা ও টিকে থাকার একটি সেতু। সবুজ প্রকৃতির বুকে মানুষ খুঁজে পায় তার জীবনের হারিয়ে যাওয়া আসল সুখ। মন টেকে না ইট পাথরের এই শহরে আর, পাই না শান্তি খুলে রেখো অট্টালিকার দ্বার। সবুজ ঘেরা গ্রামে গিয়ে শান্তি খুঁজে পাই, গ্রামের সাথে শহরের যে তুলনা আর নাই। আপনি যদি গ্রাম বাংলার সৌন্দর্য বা প্রকৃতি প্রেমিক হয়ে থাকেন ও বাস্তবতা দেখতে চান, তাহলে একবার হলেও এই জায়গায় এসে একটু সময় কাটিয়ে যান। সৌন্দর্যকে ভালোবাসি, তাই তো সৌন্দর্যের টানে বিভিন্ন জায়গায় আসি। দর্শক মণ্ডলী, আজকের ভিডিও এ পর্যন্তই। সেই সাথে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।